একদিন সকালে রায়হান স্কুলে না গিয়ে তার বন্ধুদের নিয়ে নদীর ধারে খেলতে চলে গেল। স্কুল ফাঁকি দিয়ে খেলাটা তার কাছে বেশ মজার লাগল। দুপুরে বাড়ি ফিরে সে মাকে বলল, আজ স্কুলে আমাদের ছুটি ছিল মা। তার মা কিছু সন্দেহ করলেও কিছু বললেন না। কিন্তু বিকেলে আমজাদ চাচার দোকানে গিয়ে রায়হানের মা জানতে পারলেন, স্কুলে কোনো ছুটি ছিল না। উল্টো মাস্টার সাহেব রায়হানকে খুঁজেছেন অনেকবার। রাতে রায়হানের মা কিছু না বলে চুপচাপ তাকে খেতে দিলেন। পরদিন সকালে মাস্টার সাহেব নিজেই এসে রায়হানকে ডেকে বললেন, তুমি তো খুব ভালো অভিনয় করতে পারো রে। এক কাজ করো, আগামী নাটকে তোমাকেই রাজা বানাবো। রায়হান খুব খুশি হয়ে গেল। সবাই বলছে, বাহ, কি সুন্দর অভিনয়। কিন্তু নাটকের শেষে মাস্টার সাহেব বললেন, এই অভিনয়ের মতোই তুমি মাকে মিথ্যে বলেছ, স্কুল ফাঁকি দিয়েছ, কিন্তু মনে রেখো, মিথ্যা কোনোদিন সত্যিকে হারাতে পারে না। রায়হান লজ্জায় মাথা নিচু করে বলল, স্যার, আমি ভুল করেছি, আর কখনো মিথ্যা বলবো না।